প্রবীর মিত্রর জানাজা পড়ছে তাদের জানাজা দুরুস্ত হবে না, ফতুয়া দিলাম। আর যারা ইমাম হাসান ওরফে প্রবির মিত্র জানাজা পড়ছে তাদের জানাজা হবে। এবং উনি not only Prabir Mitra but also Imam Hasan. কাজেই আমি একজন আলেম হিসেবে আমি তো কোনো হিন্দুর জানাজা পড়বো না, এটা কোরআনেও নাই হাদিসেও নাই। আমি পড়ছি একজন, একে বলা হয় একজন খাঁটি মুসলমান, যিনি সবকিছু জেনে বুঝে ইসলামকেই বেছে নিছেন। হ্যাঁ, ওনাকে মুসলিম বলা ঠিক হবে না, ওনাকে বলতে হবে একজন খাঁটি প্রকৃত মুসলমানের জানাজা। এবং আমি বলি যে ওনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন, হাদিসে আসছে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। হাদিসের অর্থ হলো, বাংলা অর্থ হলো যে ব্যক্তি পড়বে, মান মানে যে, ক্বালা মানে যে বলবে, লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, ফাদাখালাল জান্নাহ, সে অবশ্যই জান্নাতে দাখিল হবে, প্রবেশ করবে। শেখ হাসিনার এক হুজুর বলছিল কোন এক সমাবেশে, হ্যাঁ সালেহী সরকার, সালেহী হুজুর, যে শেখ হাসিনা আপনি এতগুলি মসজিদ করছেন জান্নাতি, জান্নাতের সার্টিফিকেট দেওয়া কোনো আলেমেরও নাই, কারো নাই, কিন্তু আল্লাহ এবং আল্লাহ রাসূল, আল্লাহ ছাড়া কারো নাই। কিন্তু আল্লাহ রাসূলকে যতটুকু ক্ষমতা আল্লাহ দিয়েছেন, সেখানে আল্লাহ রাসূল বলছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহকে উপাস্য হিসেবে মেনে নিবে, একমাত্র মাবুদ মেনে নিবে, সে জান্নাত। সুতরাং আমি মনে করি হাদিসের অনুযায়ী নবীজি বলছে যে প্রবীর মিত্র ওরফে ইমাম হাসান জান্নাতি। আমি না, আমি বলতে চাচ্ছি না, আমি বলছি উদ্ধৃতি করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি পড়বে আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নাই, সে অবশ্যই জান্নাতে যাবে। তো নবীজি ঘোষণা দিছে প্রবির মিত্র ওরফে ইমাম হাসান অবশ্যই জান্নাতে যাবে, কারণ এটা নবীজির কথা, এটা আমার কোনো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে শোনাচ্ছি বিশিষ্ট প্রখ্যাত চিত্রশিল্পী প্রবীর মিত্রকে জানাজা দিলে কেন হারাম হবে এই বিষয়টি হুজুর এখন নিশ্চিত করেছেন। অর্থাৎ উনি ছিলেন ধর্মের দিক থেকে হিন্দু, ধর্মান্তরিত হয়ে মুসলমান হওয়ার পর উনি যখন মুসলিম ধর্ম গ্রহণ করেছে অবশ্যই তার একটি নাম রয়েছে, মুসলিম নাম, সে নামটি হচ্ছে হাসান ইমাম। সে হাসান ইমাম নাম অনুযায়ী যদি কেউ নামাজের অর্থাৎ জানাজার নামাজের নিয়ত করে যে হাসানের নামাজে আমরা শরিক হব, অর্থাৎ হাসানের জানাজার নামাজে আমরা শরিক হব, সেই বিষয়টির দিক থেকে হুজুর বলেছেন যে হাসান ইমামের জানাজা সঠিক হবে। আর যদি কেউ মনে করে যে প্রবীর মিত্যুর জানাজা পড়বে তাহলে এই দিক থেকে হচ্ছে জানাজার নামাজটি হারাম হবে। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। প্রখ্যাত চিত্রশিল্পী প্রবীর মিত্র প্রায় 4000 ছবিতে অ্যাক্টর করেছেন। বাংলাদেশের প্রবীণ চিত্রশিল্পীর মধ্যে একজন। উনি কুমিল্লার কান্দিরপাড়ে জন্মগ্রহণ করেছিলেন। 69 সালে প্রথম ওনার শুরু হয়েছিল সিনেমা শুটিংয়ে। উনি শুধু একজন সিনেমা শুটিংয়ের নায়ক ছিলেন না, উনি একাধারে খেলোয়াড় ছিলেন। তিনি হকি, দাবা, ক্রিকেটও খেলেছিলেন। বাংলাদেশের এ দলের হয়ে ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করেছিলেন, এমনটা শুনেছি আমরা। অর্থাৎ প্রখ্যাত এই চিত্রশিল্পীর মতো আরও একজন বাংলাদেশের শিল্পী হওয়া খুবই ভাগ্যের ব্যাপার। সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি সেই প্রবীর মিত্রর জানাজাতে বাংলাদেশের বাঘা বাঘা চিত্রনায়ক সবাই এখানে উপস্থিত হয়েছেন, তার জানাজা শরিক হয়েছেন। আমরা দোয়া করি সেই ধর্মান্তরিত হওয়ার পর একজন মুসলিম ভাই হিসেবে আল্লাহ তাকে জান্নাত ফেরদাউস দান করুক এবং জান্নাত নসিব করুক। তার অতীতের সব ভুলভ্রান্তি গুনাহ মাফ করে দিয়ে তাকে যেন আল্লাহ জান্নাতবাসী করেন। সকলে বলে আমিন।
জীবনের যা কিছু আছে সবকিছুই আল্লাহ তাআলা মাফ করে দেন। উনি একদম শিশুর মতন, মানে নতুন জন্মের মতন হয়ে যান। তো আমাদের এই দাদা মানে অন্য একটা ধর্ম থেকে আমাদের ভাবিকে ভালোবেসে, এই যে ভালোবাসা যে বিষয়টি, ভালোবেসে আমাদের ভাবিকে ভালোবেসে অন্য একটি ধর্ম থেকে উনি ধর্মান্তরিত হয়ে আজকে কিন্তু আমি পরবর্তী সময় যেটি শুনেছি, এই যে উনি দীর্ঘ সময় ছবিতে কিন্তু কাজ করতে পারছিলেন না, কিন্তু উনি কিন্তু সারাক্ষণে কিন্তু ধর্মকর্মটাই কিন্তু করতেন। আমি শুনেছি নামাজ পড়তেন এবং কোরআন হাদিস উনি পড়াশোনা করতেন। এই যে এই কাজটি যে করেছেন, এইটি কিন্তু আমি বলবো যে ওনার ভাগ্য যে ওনাকে শেষ বয়সে এসে ওনাকে এই রিয়ালাইজেশন আল্লাহ তাআলা তাকে দিয়েছেন। আমি আশা করব যে যারা এটি শুনেছেন তারা এটিকে হৃদয়ঙ্গম করবেন এবং তারাও এই মানুষটির জন্য দোয়া করবেন। কারণ প্রত্যেকটা মানুষ, আজকে আমরা যারা বেঁচে আছি আমরাও কিন্তু চলে যাব, আপনারা যারা শুনছেন তারাও কিন্তু চলে যাব। এবং এই চলে যাওয়াটা কিন্তু এমন একটা বিষয় যে এই যাওয়ার সময় যদি আমরা মাপ নিয়ে যেতে পারি তাহলেই কিন্তু আমাদের জীবনটা কিন্তু সফল হবে, আদারওয়াইজ কোনো সফল হবে না। তো আমি আপনাদের জন্য দোয়া করি, আমার যারা এই অনুষ্ঠানগুলো যারা দেখবেন তাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার এই ভাইটির জন্য দোয়া করবেন যে আল্লাহ তাআলা যেন মুসলমান হিসাবে এবং তার সমস্ত গুনাহ খাতা যেন মাফ করে দিয়ে তাকে যেন কবুল করে।
অনেক সহকর্মী আপনি এসেছেন।
হ্যাঁ।